আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আবার হাজির হলাম নতুন একটি হরর মুভি নিয়ে। মুভিটির নাম হলো মায়ার মুখোশ। এক নায়িকা জীবনে প্রথমবার এক হরর মুভিতে অভিনয় করছিল, কিন্তু শুটিং এর সময় হঠাৎ করে দড়ি পিছলে যায় আর ঘুরতে ঘুরতে সে জোরে পড়ে গিয়ে তার গলায় আটকে যায়। চারদিকে সবাই চিৎকার করে উঠে। পরিচালক তাড়াতাড়ি একটি অ্যাম্বুলেন্স ডাকেন, কিন্তু সময়মতো চিকিৎসা না পাওয়ায় মেয়েটি চিরতরে তার অভিনয় জীবন হারিয়ে ফেলে। এটা ছিল তার জন্য ভয়ঙ্কর এক ধাক্কা। তার পুরস্কার জয়ী প্রেমিক তাকে সাহস দিতে দিনে রাতে পাশে থাকে, এমনকি তাকে বিয়ে করার জন্য সরাসরি বিয়ে রেজিস্ট্রেশন করে ফেলে। এতে মেয়েটি বিষম আবেগে ভেসে যায়, কিন্তু এরপরে তার প্রেমিক তাকে এক ভয়ঙ্কর সত্যি কথা বলে দেয়,
你男人以后，如果我不和你结婚，我怎么以你丈夫的名义合法分光你所有的财产？
等女孩
যা জানার পর মেয়েটি আর কিছুই করতে পারে না, সে শুধু অসহায়ভাবে দেখে। তার প্রেমিকই নিজে হাতে তার অক্সিজেন মাস্ক খুলে দেয়। এভাবে মেয়েটি অজস্র কষ্ট নিয়ে মারা যায়। কিন্তু হঠাৎ করে সে আবার চোখ খুলে দেখে সে একটি বাথটাবের মধ্যে শুয়ে আছে। কি হচ্ছে বুঝে ওঠার আগেই তার ম্যানেজারের ফোন আসে, সে নাকি নিজের অন্ত্যেষ্টিক্রিয়াতে যোগ দিবে। বিষয়টা শুনে মেয়েটি আতঙ্কে উঠে। আয়নায় তাকিয়ে দেখে সে একজন জনপ্রিয় নায়িকা নয়, বরং 18 লাইন ছোটখাটো অভিনেত্রী হয়ে গেছে। সে নিজের মৃতদেহ দেখতে হাসপাতালে যায়, কিন্তু কোনো আত্মীয় না হওয়ার কারণে তাকে ঢুকতে দেয় না। ধাক্কাধাক্কির মধ্যে সে পড়ে যায় আর দাঁড়িয়ে থাকা পুরুষটি তার দিকে তাকিয়ে ভাবে, এই মেয়েটি কি ঠিক আছে? মেয়েটি ভাবে সে হয়তো ভুল দেখছে, তাই বাইরে বেরিয়ে মাথা ঠান্ডা করতে চায়। কিন্তু হঠাৎ সে অবাক হয়ে যায়। মানুষের মুখ বন্ধ থাকলেও সে তাদের মনের কথা শুনতে পাচ্ছে। তখনই বুঝতে পারে সে এখন মানুষের হৃদয়ের কথাও শুনতে পারে। এই সময় টিভিতে তার অন্ত্যেষ্টিক্রিয়াতে খবর দেখানো হয়। তার সেই প্রেমিক সকলের সামনে ভান করে কাঁদছে। মানুষ তার অভিনয় মুগ্ধ, কিন্তু মেয়েটি জানে সে কতটা ভণ্ড। তার পরিকল্পনা নষ্ট করতে মেয়েটি ছুটে যায় তার নিজের অন্ত্যেষ্টিক্রিয়াতে। সবকিছু প্রেমিকের নিয়ন্ত্রণে ছিল। ঠিক তখনই ভিড়ের মধ্যে থেকে কেউ জিজ্ঞেস করে তার সম্পত্তি কার কাছে যাবে। নায়ক তখন সঙ্গে সঙ্গে বলে সব নাকি সে দান করবে, কিন্তু মেয়েটি বুঝে যায় এইসব তার টাকা হাতিয়ে নেওয়ার চাল। সে সরাসরি বলে, একজন কোটি টাকার নায়িকা, সে কি উইল না রেখে মারা যাবে? এই মৃত্যু কি সত্যি কি দুর্ঘটনা, নাকি কেউ লোভে পড়ে তাকে মেরে ফেলেছে? এই কথা শুনে পুরো অনুষ্ঠান সগরম হয়ে ওঠে। নায়কের মুখও থমকে যায়। ঠিক তখনই আরেক ধাক্কা। মেয়েটি বুঝতে পারে সে পুনর্জন্ম নিয়েছে নিজের প্রেমিকের গোপন প্রেমিকার দেহে। এই সুযোগে নায়ক তাকে মানসিকভাবে ভেঙে দিতে চায়। সবাইকে বলে সে নাকি জনপ্রিয় পেতে নাটক করছে। লোকজনই তা বিশ্বাস করে ফেলে। ঠিক তখনই এক ধনী ব্যবসায়ী উপস্থিত হয় এবং নায়কের আচরণ নিয়ে সে প্রশ্ন করে তোলে। নারী অবাক হয়, এই লোক তো তার পরিচিত নয়, তাহলে কেন সে তার অন্ত্যেষ্টিক্রিয়াতে এসেছিল? নায়ক ব্যবসায়ীর সামনে মুখ খুলতে না পেরে দ্রুত অনুষ্ঠান থামিয়ে দেয়। মেয়েটি তখন সব তথ্য জোগাড় লাগায়, যা আগে সে প্রেমিকের উপর ভরসা করে আর দেখেনি।
女孩对男友毫无保留的信任，因此并未注意到这些蛛丝马迹。
荣升成自己丈夫的小三，这可真是太……
你还在把我取
পুরুষটি মেয়েটির দিকে তাকিয়ে বলল, জি আর তোমার কি হয়েছে? তোমাদের কি স্বামী স্ত্রীর ব্যাপার বিচ্ছেদের ব্যাপারটা ঠিকমতো হচ্ছে না? মেয়েটি অবাক হয়ে বলল, বিচ্ছেদ মানে? তিয়ানজেনকে বিয়ে করেছিল? পুরুষটি বিস্মিত হয়ে বলল, কি? তুমি নিজের জীবনও শেষ করতে যাচ্ছিলে, তারপরেও সে তোমাকে ডিভোর্স দিতে রাজি নয়? সে কঠিন কণ্ঠে যোগ করলো, যদি সে ডিভোর্স দিতে না চায় তাহলে আমি নিজের হাতে সেই বিচ্ছেদ করিয়ে নেব। মেয়েটি রাগে কেঁপে উঠে বলল, সেন্সি, টাকার জন্য তুমি আজীবনের বিবেকও বিক্রি করে দিয়েছ। সেন্সি তৎক্ষণাৎ ভান করে বলল, জি আর তুমি কি আজে বাজে বলছো? তখন পাশে থাকা আরেকজন ধনী ব্যক্তিও কঠোর গলায় বলল, এই মাত্র তো সে চোখের জল ফেলে মৃত স্ত্রীর জন্য শোক করছিল, আর পরক্ষণে অন্য মেয়ের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েছে। সেন্সি তখন তড়িঘড়ি করে ব্যাখ্যা দিল, স্যার আপনি ভুল বুঝবেন না, আমি শুধু দেখেছি এই মেয়েটি সেখানে মৃত অভিনেত্রীর সম্পত্তি নিয়ে সন্দেহজনক কথা বলছিল, তাই আমি পরিষ্কার করতে এসেছি। ধনী ব্যক্তিটি ঠান্ডা কণ্ঠে বলল, পরিষ্কার করতে? যে নিজের স্ত্রীর সম্পদ নিজের পকেটে ভরতে যায়, সে যে পরের বার কাকে টার্গেট করবে বলাই জানা। তারপর মেয়েটি কঠোর সতর্কতা দিয়ে বলল, এ ধরনের অভিযোগ এখানে মজা নয়। অন্ত্যেষ্টিক্রিয়ার এখনো অনেক কাজ বাকি আছে, আমি যাচ্ছি। যাওয়ার আগে সে মেয়েটিকে বলে, তিয়ানজেন তোমাকে সতর্ক করে দিয়েছে, আর কোনো লজ্জাজনক কাজ করবে না। মেয়েটি বিস্মিত হয়ে বলল, আমি কিছুই বুঝছি না, দয়া করে নিজের সীমা জানুন। ধনী ব্যক্তি আরো রেগে গিয়ে বলল, আমার স্ত্রী আমার অগোচরে এইসব করে আর আমাকে শালীনতা শিখাচ্ছে, তোমার মাথা কি ঠিক আছে? মেয়েটি হতবাক হয়ে যায়, কিন্তু দ্রুত সে বুঝে ফেলে এই মানুষটা তার প্রতিশোধের সবচেয়ে বড় সহায় হতে পারে। তাকে নিজের মূল্য প্রমাণ করতে হবে। সে মাথা নিচু করে শান্তভাবে বলল, আমি আগের সেই তিয়ানজিন নই, আমি বদলে গেছি। এখন থেকে পুরো মনোযোগ কাজে দেব। আমি এই বিনোদন জগতে শীর্ষে উঠব। একদিন আমিও হব সেরা অভিনেত্রী। শুধু চাই আপনি আমাকে একবার সমর্থন করুন। ধনী ব্যক্তিটি হেসে বলে, তোমার ওই সামান্য অভিনয় সময় নষ্ট করো না। মেয়েটি তখন দৃঢ়ভাবে বলল, মানুষ বদলায়, আমিও বদলেছি। আমাকে একবার সুযোগ দিন, আমি প্রমাণ করব। ধনী ব্যক্তিটি জিজ্ঞেস করলো, তুমি কি চাও? মেয়েটি বলল, আগামীকাল আপনার কোম্পানির ফ্যাশন অনুষ্ঠান আছে, আপনি শুধু দয়া করে চ্যারিটি সংস্থার প্রধানকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবেন। যদি কিছু ভুল হয় আমি নিজে এই পেশা ছেড়ে দেব। ধনী ব্যক্তিটি কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে, কিন্তু আজ থেকে তুমি আমার বাড়িতে ফিরে যাবে, আর কোনো গুজব চাই না আমি। মেয়েটি বলল, ঠিক আছে, চুক্তি হলো। ধনী ব্যক্তিটি চলে যাওয়ার পর মেয়েটি মনে মনে ভাবে, এই মানুষটা আগের মতো নয়, সাহায্য করতে গেলেও শর্ত দেয়, সেও ভালো মানুষ নয়। তার মাথায় একটি প্রশ্ন জাগলো, তিয়ানজেন তো এই ধনী মানুষটিকে পছন্দ করত, তাহলে কেন সেনসির মতো ভণ্ডের সাথে সম্পর্ক করলো? ঠিক তখন এক সহকারী এসে বলল, ম্যাডাম, আপনার অনুষ্ঠানের পোশাক এনে দেওয়া হয়েছে। মেয়েটি বলল, আচ্ছা, ধন্যবাদ। পাশে থাকা কয়েকজন ফিসফিস করছিল, এত খোলামেলা পোশাক, এ মেয়ের ম্যানেজারকে বদলানো দরকার। মেয়েটি রেগে উঠে, আমি ম্যানেজার বদলাচ্ছি। পুরনো ম্যানেজার চিৎকার করলো, তিয়ানজেন, তুমি কি পাগল হয়ে গেছো? নিজেকে খুব বড় কিছু ভাবছো? আরেকজন বলে, আরে একটা পোশাক ছাড়া আর কি। মেয়েটি রাগ করে বেরিয়ে আসতে পাশে থাকা কয়েকজন ঠাট্টা করে বলল, এত রেগে যাওয়ার কি আছে? জিয়া দিদি তো আমাদের কোম্পানির সবচেয়ে নামি দামি ম্যানেজার। সে নিশ্চয়ই কিছু ভেবে চিন্তে এই পোশাকটি দিয়েছে। তুমি একটা বড় মানুষের নজরে পড়লে আমাদেরও পদোন্নতি হবে, এই সুযোগ তো নষ্ট করা যায় না। আরেকজন তখন ব্যঙ্গ করে বলে, তিয়ানজেনের আশেপাশে কি সব এলোমেলো মানুষজন, এখন বিনোদনের জগতে নতুন মুখের অভাব নেই। যদি একটু খোলামেলা না পড়ো ট্রেন্ডে উঠবে কিভাবে, চোখে পড়বে কিভাবে? মেয়েটি তাচ্ছিল্য গলায় বলল, তোমরা আমাকে কখনোই সামনে আনোনি। দিনরাত ছোটখাটো চরিত্রে দৌড়াদৌড়ি করতে বলো, আর অনুষ্ঠান মানে খোলামেলা পোশাক। তোমাদের মতো মানুষের পাশে থাকলে আমি সফল হব কিভাবে? পাশে থাকা আরেকজন মুচকি হেসে বলল, দেখলে হঠাৎ করে তিয়ানজেনের কত মুখ খুলেছে, আগে তো মুখই খুলতো না। তখনই মেয়েটি ম্যানেজারের দিকে তাকিয়ে বলল, এখনো সময় আছে, তুমি কি বলো জয়া দিদি? জিয়া দিদির মুখ কালো করে ভাবলো, সে কিভাবে আমার মনের কথা বুঝলো। তারপর মুখ শক্ত করে বলল, পোশাক না থাকলে অনুষ্ঠান করবে কিভাবে? নাকি আজকে অনুষ্ঠানে না গিয়ে চুক্তি ভাঙবে? মেয়েটি উত্তর দিল, কে বলল আমি চুক্তি ভাঙছি? পোশাক আমি নিজেই জোগাড় করব, কিন্তু আজকের অনুষ্ঠান শেষ হলে তুমি আর আমার ম্যানেজার হিসেবে থাকবে না। জিয়া দিদি রেগে গিয়ে বলল, তুমি কি ভাবছো কোম্পানি তোমার বাপের? ম্যানেজার বদলাবে মানলেই বদলাবে? কিসের এত দেমাগ? মেয়েটি শান্তভাবে বলল, কোনো চিন্তা নেই, আমার সিদ্ধান্ত আমিই নেব। জিয়া দিদি হুমকি দিয়ে বলল, ঠিক আছে, কিন্তু পরে যেন কাঁদতে কাঁদতে আবার আমার কাছে ফিরে আসতে না হয়। মেয়েটি হেসে বলল, আজকের অভিনয়ের পরে কে ঠকবে আর কে ঠকবে না সেটা সময়ে বলে দিবে। দৃশ্য পাল্টে ফ্যাশন অনুষ্ঠানের দৃশ্যে আসে। উপস্থাপিকার কণ্ঠে ছড়িয়ে পড়ল, ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়, পাইন ব্র্যান্ডের নতুন ফ্যাশন প্রদর্শনীতে আপনাদের স্বাগতম। প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রধান মুখপাত্রকে মঞ্চকে বক্তব্য দেওয়ার জন্য। তারপর আবারও ঘোষণা এলো, এবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রচার দূত তিয়ানজুনকে। কিন্তু হল ঘরে ফিসফাস শুরু হয়ে গেল, তিয়ানজেন কোথায়? সে কি আজও আসবে না? একজন কর্মী এসে বলল, স্যার, তিয়ানজেন এখনো উপস্থিত হয়নি, আমরা কি গণমাধ্যমকে সামলাবো কিভাবে? উচ্চপদস্থ ব্যক্তিটি বলল, আরো একটু অপেক্ষা করো, ব্র্যান্ডের ক্ষতি যেন কম হয় এটাই লক্ষ্য। পাশে কেউ বলল, মনে হচ্ছে আজ তিয়ানজেন আর আসবে না, মানে হয়তো পোশাক জোগাড় করতে পারেনি, এখন কোথাও বসে হয়তো কাঁদছে। আরেকজন বললে, এতে তার কেরিয়ার শেষ, যে তারকা অনুষ্ঠানের সময় ঠিক সময়ে আসে না তার জায়গায় অন্য কাউকেই দিতে হবে। জিয়া দিদি ছাত্রীকে বলল, তুমি প্রস্তুত হও, সে না আসলে তুমি প্রচার করবে। ছাত্রীটি খুশি হয়ে বলল, ধন্যবাদ দিদি। মঞ্চ ঘোষণা হলো, তিয়ানজেন আসেনি বলে প্রচার দূত বদলানো হয়েছে, এখন আমন্ত্রণ জানাচ্ছি লিরংকে। মঞ্চের আলো পড়তে এক আত্মবিশ্বাসী কণ্ঠে শোনা গেল, কে বলল আমি আসিনি? সবাই ঘুরে তাকালো, হল ঘর স্তব্ধ। এ কি, তিয়ানজেন এত বদলে গেল কিভাবে? সে তো ঠিকই ঝলমল করছে।
একজন ফিসফিস করে বলে, তার সাজসজ্জা দেখে মনে হচ্ছে সত্যি অন্য কেউ হয়ে গেছে। আরেকজন ঈর্ষা করে বলে, এই অনুষ্ঠানটাতে আমি চোখে পড়ার সুযোগ পেতাম, ও এসে সব নষ্ট করে দিল। ঘোষক উচ্চস্বরে বলল, তিয়ানচনকে মঞ্চ আমন্ত্রণ জানানো হচ্ছে। মেয়েটি এগিয়ে এসে সবাইকে তাক লাগিয়ে দিল। মহাদাপটের সঙ্গে বলল, এই পোশাকটি আজ সকালে এসেছে, কেমন লাগছে? আমি তো ভাবছি আগামী মাসের একটি বড় অনুষ্ঠানে পরব। সবাই অবাক, তিয়ানজান কিভাবে এমন দামি পোশাক পেল? এটা তো সাধারণ কারো পক্ষে পাওয়া অসম্ভব। একজন চুপিসারে বলে, সেনসি, অবাক হইও না, আসল খেলা তো এখনই শুরু হলো।
নেক্সট এপিসোড পেতে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।